ভুল ওষুধ সেবনের প্রতিক্রিয়া হতে পারে খুবই বিপজ্জনক এবং ক্ষেত্রভেদে প্রাণঘাতীও। নিচে কিছু সাধারণ ও গুরুতর প্রতিক্রিয়া তুলে ধরা হল। ভুল ওষুধ সেবনের সাধারণ প্রতিক্রিয়া হল বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পেট খারাপ, মাথা ঘোরা বা মাথা ব্যথা, অতিরিক্ত ঘুম বা ঝিমুনি, ত্বকে র্যাশ বা চুলকানি, হজমে সমস্যা বা অম্বল। গুরুতর প্রতিক্রিয়া যেমন অ্যালার্জিক রিঅ্যাকশন, শ্বাসকষ্ট, ঠোঁট চোখ ফুলে যাওয়া, হঠাৎ ব্লাড প্রেশার কমে যাওয়া। অঙ্গবিকল যেমন যকৃৎ, কিডনি বা হৃদযন্ত্রে সমস্যা। মস্তিষ্কে প্রভাব যেমন খিঁচুনি, অচেতনতা বা বিভ্রান্তি, রক্তচাপ বেড়ে যাওয়া বা খুব কমে যাওয়া, হৃৎস্পন্দন অনিয়মিত হওয়া। ভুল ওষুধ কেন হতে পারে? ভুল প্রেসক্রিপশন, ওষুধের নাম বা গঠন একই রকম হওয়া, ওষুধের বোতলে ভুল লেবেল, ফার্মাসিস্টের ভুল, রোগীর ভুল বোঝাবুঝি। কি করবেন ভুল ওষুধ খেলে? শান্ত থাকুন এবং পানিতে মুখ ধুলে খেলুন। তৎক্ষণাৎ আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। প্রয়োজনে নিকটস্থ হাসপাতালে যান। ওষুধের প্যাকেট বা নাম লিখে রাখুন। স্মারক হিসাবে ওষুধ এবং সময় লিখে রাখুন। প্রতিরোধে করণীয়: প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করুন। ওষুধের গায়ে লেখা পড়ুন। শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। প্রয়োজনে ফার্মাসিস্টের সঙ্গে কথা বলুন। Amar Osudh.com থেকে যাচাই করে ওষুধ অর্ডার।